সবাই কেমন আছো বন্ধুরা? চলে আসলাম লাইভে। Jhunu Shikder Lifestyle channel থেকে চলে আসছি তোমাদের মাঝে। বৃষ্টি হচ্ছে আমাদের ঢাকাতে অনেকক্ষণ ধরে, আহ, বিজলি হলো, তো এখন বৃষ্টি হচ্ছে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করতে চলে আসি। ইচ্ছে করছে এখন ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতে, বাট এখন ভিজবো না, বেলা চলে গেছে। তো বাসা থেকেই দেখছি, বৃষ্টিটা উপভোগ করছি, তাই তোমাদেরকে সাথে নিয়ে আসলাম উপভোগ করতে।
আসো এখানে, আসো এখানে, আসো আমার কাছে আসো, এখানে আসো। কি হয়েছে বলো? বৃষ্টি হইতেছে না বাইরে? তুমি কিভাবে যাবো বাইরে? যাবো কিভাবে? তুমি এখানে শুয়ে থাকো, ঘুমাও, ঘুমাও এখানে, এখানে ঘুমায় থাকো। কি হয়েছে? হ্যাঁ হুম মাও, এই মাও, কি মাও? হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, বাচ্চাটা, ইস, আদর আদর হবে? হ্যাঁ শুধু আদর না? কি কে যেন আসছে, যাও দেখে আসি, যাও। বৃষ্টি হচ্ছে, আসো আসো, কেউ আসেনি, কেউ আসেনি, আসো। আমরা লাইভ, লাইভে, লাইভে আমরা লাইভে যাই। মাও এরকম করে না তো, তুমি আমাকে এরকম কামড় দিলে কেন? এটা তো ঠিক না। না আমি কোনো কথা শুনবো না। বেশি আদর করে দেখে কি এরকম করো? যাও না, যাও তুমি, তোমার সাথে আমার কথা নাই, যাও ইডিয়েট। অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, অসাধারণ, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, তবে বেশি বৃষ্টিটা জোরে হচ্ছে না, একটু আগেও ছিল, এখন আবার একটু কমে যাচ্ছে। আমার তো ইচ্ছে করছে এখন ছাদে যে মানে বৃষ্টিটা ফিল করতে পারতাম, তাহলে ভালো লাগতো। মিও ঘুমাচ্ছ? ঘুমাও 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 ঘুমাও, তুমি পাইছো এখন ঘুমাও।
না কেন ঘুমাও? একটা কথা বলবো না, একদম চুপ, একদম চুপ, কোনো কথা বলবো না। আমার কোনো কথা শুনতে ভালো লাগে না, একদম ঘুমাবা। বিকালবেলা ঘুমাও না কেন? বাইরে কেন গেছিলা? আমি কোনো কথা শুনতে চাই না, ঘুমাও। বেশি দুষ্ট হয়ে গেছো না? ঘুমাও। ঘুমাও বললে ঘুমায়, ঘুমাও বললে ঘুমায়। তো বৃষ্টি হচ্ছে, আমি এখন লাইভটা শেষ করে দিব। এই হচ্ছে আবহাওয়াটা, হালকা বৃষ্টি, বেশি জোর, তারপরও মানে এই বৃষ্টিতে গাছের পাতাগুলো ধুয়ে ধোয়া হয়ে গেছে আর কি, ফ্রেশ। ছাদের পা গাছগুলো অনেক সুন্দর নড়তেছে, যদিও বা অনেক গরম পড়ছে, মানে হ্যাঁ অনেক গরম পড়ছে, বাট বৃষ্টিটা হওয়াতে যদি এখন একটু ঠান্ডা লাগে, গরমটা কম লাগে। মিউ ঘুমাও, মিউ তুমি কি ঘুমাও? প্রত্যেকটা কথার উত্তর দিবে। হ্যাঁ, ঘুমায় ঘুমায় কথা বলতেছে আমার সাথে। তো নয় মিনিট হয়ে গেছে। সবাই বৃষ্টি দেখো, আমি একা দেখবো কেন? যারা ঢাকায় আছো তারা তো বৃষ্টি দেখতেই পাচ্ছ, আর যারা ঢাকার বাইরে থাকো, ঢাকার যারা ঢাকার মধ্যে আছো তারা তো বৃষ্টি দেখতে পাবা, আর যারা ঢাকার বাইরে তাদের জন্য আসলে বৃষ্টিটা আমি দিলাম উপহার। বৃষ্টি হচ্ছে।
এখন আবার বৃষ্টির চাপটা ভারী হয়েছে। যাই হোক, দশ মিনিট হয়ে যাচ্ছে, তো আমি লাইভটা শেষ করে দিব, যেহেতু আমার একটু কাজ আছে বাসায়, বাইরেও যেতে হবে, বাবা বাসায় যাব। তো এই সময় বৃষ্টিটা চলে আসলো, শেয়ার করলাম তোমাদের সাথে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে প্রিয় আপুরা, ভাইয়ারা, যারা যারা আছো। আর ওই যে দূরে, এত দূর থেকে অবশ্য দেখা যাচ্ছে না, ঝুমতেছে বাচ্চারা ছাদ করে। ওকে, তাহলে আমি লাইভটা এখন শেষ করে দিব। সবাই ভালো থেকো, সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা সবার জন্য। আল্লাহ হাফেজ।